দুর্দান্ত, চরম লোভনীয় এবং জিভে পানি চলে আসার মতো একটি ভর্তার রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ মজার এই সময়ের খুবই জনপ্রিয় ইলিশ মাছের একটি ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ইলিশ ভর্তা এমন একটি রেসিপি যা একবার খেলেই মুখে লেগে থাকবে তার স্বাদ ও ঘ্রাণ। গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর লবণের মিশেলে তৈরি হয় এই ঐতিহ্যবাহী ভর্তা। এই ভর্তা শুধু মুখে নয়, মনের ভেতরও থেকে যাবে। Hilsa bhorta recipe will give you ultimate Bengali traditional flavor, finger licking taste and unmatched aroma you will never forget. এটি খেলে বারবার আপনার মন চাইবে। গরম ভাতের সাথে ইলিশ ভর্তার মিশ্রণ খেলে যা তৃপ্তি পাবেন তা আর কোনো খাবারে পাবেন না। আজকে আমি এখানে প্রায় মাঝারি সাইজের 4টি ইলিশ মাছ নিয়েছি। তো এগুলো আমি সবেমাত্র বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো ভাবলাম আজকে একটু ইলিশ মাছের ভর্তা খাই। তো যার কারণে একটি মাত্র মাছ নিয়ে আজকে আমি তৈরি করেছি অসাধারণ মজার এই ইলিশ ভর্তাটি। একটি মাছ আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি সামান্য হলুদ এবং মরিচ দিয়ে এগুলোকে মেখে রেখেছি। এখন এই মাছের টুকরোগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। ইলিশ মাছের ভর্তা তো কম বেশি আমরা অনেকেই খেয়েছি, তবে এক একজন এক একভাবে এটি ভর্তা তৈরি করে থাকেন। তো আমি কিভাবে তৈরি করেছি তা এই ভিডিওতে কিন্তু আমি খুব সহজে তুলে ধরেছি, যা একবার দেখার সাথে সাথে যে কেউ তৈরি করতে পারবে। আর এই ইলিশ ভর্তার সাথে আমি 5-6টি কাঁঠালের বিচিও দিয়েছি। যেহেতু আমার গাছের মরিচ দিয়ে আমি আজকে এই ইলিশ ভর্তাটি করেছি, তাই এই মরিচগুলো একটু ঝাল ছিল, যার কারণে আমি এখানে 4-5টি কাঁঠালের বিচিও অ্যাড করেছি। খেতে যে কতটা টেস্ট হয়েছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু এমনিতেই ভর্তা প্রিয় মানুষ, যার কারণে ভর্তার রেসিপির ভিডিও করতে গেলে কিন্তু আমার একটু সমস্যা হয়, যার কারণে আমি চেষ্টা করি ভিডিওটি খুব দ্রুত গতিতে শেষ করার জন্য। কারণ ভর্তা তৈরি করতে করতে স্বাভাবিক একটু কেমন যেন ইতস্তত লাগে, অর্থাৎ জিভে পানি চলে আসে। ভর্তা বানানো খুব সহজ, কিন্তু স্বাদে অসাধারণ। আপনার পরিবারের সবাই এই রেসিপি পছন্দ করবেই এবং ইউটিউব, ফেসবুকে ভাইরাল হওয়ার মতো এই কন্টেন্ট তৈরি করে কিন্তু অনেকেই ভাইরাল হয়েছে। আর ভর্তা এমন একটা রেসিপি যেটা কম বেশি সবাই পছন্দ করে। তো আমি আজকে এখানে কাঁচামরিচ নিয়েছি আর 10টি ইলিশ মাছটা ফ্রাই করে নিয়েছি, ধনেপাতা আর বড় একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর অবশ্যই ভর্তার আসল মজা কিন্তু পাটায় পিষানো। আমি সবসময় যে কোনো ভর্তা তৈরি করতে গেলে কিন্তু পাটায় পিষে ভর্তা তৈরি করি। অনেকে কিন্তু কষ্ট হওয়ার ভয়ে কিন্তু ব্লেন্ড করে ফেলে, কিন্তু আপনি অবশ্যই একটি সাদৃশ্যতা খুঁজে পাবেন, কারণ পাটায় পিষে ভর্তার মজাই আলাদা। তো যাই হোক, আমি এখন ইলিশ মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে কাটা পরিষ্কার করে তারপর এগুলোকে পাটায় পিষে নিচ্ছি। আর এই ধরনের পাটায় পিষানো ভর্তা একেবারে মিহি না করে একটু যখন আপনি কিছুটা আস্ত রেখে দেবেন তখন কিন্তু এই ভর্তার স্বাদই কিন্তু আলাদা। তো আজকে আমি কিন্তু একেবারে সহজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই আপনাদের কাছে বরাবরই একটি রিকোয়েস্ট করি, তা হলো ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে দয়া করে আপনারা অ্যাডগুলো স্কিপ করবেন না। আপনাদের জন্য এত কষ্ট করে এত মজার মজার রেসিপিগুলো শেয়ার করি, আর তার উপলক্ষে আপনাদের কাছে শুধু এটাই রিকোয়েস্ট করছি, আপনারা অ্যাড সহকারে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন। তো আমি এখন মাছ বাটার মাঝখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অর্থাৎ সবগুলো আমি এভাবে অল্প অল্প দিয়ে এই ভর্তাটা তৈরি করছি। আহ, কি বলবো, এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে। ইলিশ মাছ তো এমনিতেই কম বেশি সবারই পছন্দ, তার উপরে আবার কাঁচামরিচ দিয়ে এই ভর্তা তৈরি করছি, বুঝতেই পারছেন একেবারে মুখে লেগে থাকার মতো অসাধারণ তৃপ্তি সহকারে খাওয়ার মতো এই ভর্তার রেসিপি। ভর্তা খেতে খেতে মুখে লেগে যাবে ইলিশের সেই মজার গন্ধ, বারবার খেতে ইচ্ছে করবে। ইলিশ ভর্তার এমন ঘ্রাণ ছড়াবে যে পুরো বাড়িতে আশেপাশে সবাই সেই গন্ধটা উপভোগ করতে পারবে। ইলিশ মাছের তেলের সাথে কাঁচামরিচ আর পেঁয়াজের সেই কামড়ে একেবারে ভর্তার রাজত্ব। তো আমি অলরেডি আমার এই ভর্তাটি কিন্তু বেটে নিয়েছি। আমি এখন পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। আর এ ধরনের ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখে বুঝতে পারছেন ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আর এটি অবশ্যই আপনারা কম বেশি অনেকে খেয়েছেন, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা আমার এই প্রসেসিংটা ফলো করে একটিবার বাসায় তৈরি করে খাবেন। আর আমার এই ভর্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে আর এই ভর্তার রেসিপির প্রসেসিংটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো নতুন নতুন আরও কিছু রেসিপি পেতে আপনারা সবাই আমার পাশেই থাকুন। নেক্সট আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।